আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। এই যে আমার প্রিয় নায়কের ছবি।
আশা করি সবাই ভালোই আছেন।
সবসময় স্কুলে গেলে খাইতে টাকা দেয় কিনা।
আজ আমি আমার প্রিয় নায়ক সালমান শাহ, তাকে নিয়ে মানে কিছু কথা বলবো, মনে জমে থাকা।
প্রিয় নায়ক।
এখন তো মিডিয়া হয়েছে, আসলে আমরা ওইরকম কোনো দামি মানুষ না যে টিভিতে সাক্ষাৎকার হবে বা আমরা কোনো
এই যে ছোটবেলা ছিল আমার চাচাতো বোনের ছিল। দিয়ে আমার দ্বিতীয় আমার চাচাতো ছিল দিয়ে আমার দ্বিতীয় জানেন এই
টক শোতে গিয়ে বসবো, আসলে ওইরকম না। কিন্তু এখন চ্যানেল হয়েছে, সেই জন্য আসলে নিজেরাই বলা যায়, ঠিক না?
আর আমি ভিউ কার্ড ছাপাই
আশা করি সবাই শুনবেন। আসলে যেদিনকে সালমান শাহ ভাইয়া মারা যান, তাকে হত্যা করা হয়, আমি হত্যাই বলবো এটা, কখনো সে আত্মহত্যা করে নাই।
আমি ভিউ কার্ড ছাপাই।
যেহেতু সকালবেলা সে কথা বলছে মামার সাথে যে সিলেট যাবে, সে কখনো কিন্তু আত্মহত্যা করতে পারে না, এটা কখনোই না। এটা হত্যাকাণ্ড ঘটিয়েছে তার স্ত্রী। কারণ স্ত্রী যদি ভালোই বাসত, সামিরা যদি ভালোই বাসত, তাহলে কিন্তু অবশ্যই সামিরা হক তার সাথে যেত কবর দেওয়ার জন্য। ভালোবাসার অনেক নিদর্শন আছে, আমরা তো দেখেছি, তাই না? লাইলি মজনু, শিরি ফরহাদ, আর চণ্ডীদাস, রজকিনী, অনেক নিদর্শন দেখেছি আমরা। আসলে সে ভালোই বাসত না। তবে সালমান ভাইয়াকে আল্লাহ নিয়ে গেছেন, আল্লাহ তাকে মাফ করে জান্নাত নসিব করুক। আর আমরাও তাকে সবাই ভালোবাসি, আল্লাহ তাকে ভালোবেসে নিয়ে গেছেন। তো আর সব থেকে বড় কথা, সালমান ভাইয়ের জীবনের ভুল ছিল তখন নব্বই দশকের মানুষ যাকে ভালোবাসতো, মন থেকেই ভালোবাসতো, উনিও তাই হয়তো ওই সামিরাকে ভালোবাসতো। যখন উনিশশো ছিয়ানব্বই সালে তিনি মারা যান, তখন অনেক ছোট, ক্লাস সিক্সে পড়ি। তখন আমাদের কারেন্ট ছিল না, রেডিও বাজাইতাম। তখন রেডিওতে শুয়ে আছি রাত আটটার দিকে, খবরে বলতেছে যে চিত্রনায়ক সালমান শাহ মারা গেছে। আমার স্পষ্ট মনে আছে। তখন না আমার জানি কেমন লাগলো। অনেক ছবি কিন্তু তখন দেখিনি, অনেক তখন তো অনেক ছোট, তাই না? আরো আগে ছবি বের হয়েছে, বুঝতামই না যে নায়কটা কি বা কি। তো তখন তো হলে যে ফ্যামিলির পরিবারের সবাই ছবি দেখতো। তো পরে এই খবর শুনে আমি দৌড়ে, আমার আম্মু আবার পাশে ফুপুর বাড়ি গেছে, তো আমি বলতেছি আম্মু সালমান শাহ নাকি মরে গেছে গা। আর মনে মনে বলতেছি কি আল্লাহ খবরটা জানি মিথ্যা হয়, খবরটা জানি মিথ্যা হয়, কিন্তু মৃত্যুর সংবাদ তো আর কখনো মিথ্যে হয় না। তো পরে খুব খারাপ লাগলো শুনে, অনেক খারাপ লাগলো, অনেক কষ্ট পাইলাম। প্রিয় নায়ক। তারপরে আর কি তার মৃত্যুর পরে কিন্তু অনেকবার তার ছবি দেখেছি, স্বপ্নের ঠিকানা, আশা ভালোবাসা, এরা তো আমরা চাচাতো বোনেরা, এরা সবাই তখন সিনেমার তো কিছু বুঝতাম না, গিয়ে দেখেছি। আর ভিউ কার্ড, ভিউ কার্ডের কথা বলবেন, এই যে দেখেন আমার এই অ্যালবাম ভর্তি শুধু আমার প্রিয় নায়ক সালমান শাহ এই যে ছবি।
এই যে দেখেন, এই যে যে মানে যে কয়টা ভিউ কার্ড আমি দেখতাম আহ তখনই আমি মানে কিনে কিনে নিয়ে আসতাম। এগুলোর ভিতরে অনেক ছবি আছে, এই যে দেখেন, এই যে এটা সালমান শাহ, হ্যাঁ, শাবনূর প্রিয় নায়ক। তার মতো কি কেউ কাউকে মনে রাখবে? কখনোই না। আল্লাহ তাকে এতটাই ভালোবাসতেন। তো যাই হোক, আমার আহ ভালোই লাগে, কারণ আমরা সবাই পৃথিবী থেকে একদিন চলে যাব, যেতেই হবে, এটাই নিয়ম। আল্লাহ ভাইটাকে নিয়ে গেছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। আর আম্মা তো সবসময় কান্না করে। একদিন কোর্টে আমার বিচার বিচারের মিছিলে যাইতে আমার সৌভাগ্য হয়েছিল, আমার খুব ইচ্ছে ছিল, তো হাজবেন্ডকে বলে আমি গিয়েছিলাম কোর্টে, জজ কোর্ট, মিছিল চাই, মিছিলে যে বিচার চাইতে, সালমান হত্যার বিচার চাই। সেদিন আমার আম্মার সাথে সে মোবাইলে যোগাযোগ করেছিল, একটু কথা বলার সৌভাগ্য হয়েছিল। সবার সাথেই আম্মা কথা বলে, সে অত্যন্ত ভালো মনের মানুষ। একজন মা মাকে দোষারোপ করে সামিরা হক। আরে সামিরা, বুঝতে হবে যে মা যদি সন্তানকে ভালোই না বাসতো তাহলে সে রাজনীতি থেকে বের হয়ে যেত না, তাহলে সে রাজনীতি করতো, ঠিক আছে? এগুলা জ্ঞান করে বুঝতে হয়, মিথ্যা দিয়ে কখনো সত্য চাপা দেওয়া যায় না। যাই হোক, টাকার কাছে হয়তো অনেক কিছু চাপা পড়ে যায়, আমরা জানি। এই যে আমার প্রিয় নায়ক, এই যে, তাই তার সম্বন্ধে আমি বলতে আসলাম। জানেন, মানে পরিবারের সবাই কিন্তু সালমান শাহ ভাইকে পছন্দ করে, এমন কোনো মানুষ নাই যে তাকে ভালো না বাসে। দেখেন কত ছোট ছিলাম তখন, সিনেমার এত কিছু বুঝতামই না। পরে যখন আস্তে আস্তে বড় হয়েছে তখন আর বেশিরভাগ আমি দেখতে পারি না, দেখলেই না আমার কান্না আসে আর মাথা ব্যথা করে। আমার বাসায় একটা মাসির সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, সে মাসিটা মারা গেছে। সে মাসি সালমান শাহকে বিশ্বাস করেন এত ভালোবাসতো। সিনেমা একদিন টিভির মধ্যে দিছে, দেখতাছি দুইজনে আমি আর মাসি কান্না করতে করতে মনে করেন কি আমার মাথা ব্যথা করে। পরে মাসিও খুব কান্না করতেছে যে কিভাবে সালমান শাহকে মারলো। তে এরকম মনে করেন প্রিয় নায়ক, সোজা কথা, সবাই সবার পরিবার কাছে, আমার পরিবার কাছে এই এই যে ভিউ কার্ড গুলা জানেন, আগে তো ওই যে প্রেসে মনে করেন যে ছাপাইতো ভিউ কার্ড গুলো, তখন আমার আব্বু ঢাকা গেলে চাচাদের কারখানা ছিল, সেখান থেকে মনে করেন যে এটা দু একজন অন্য নায়কও ভালোই লাগে, তবে সবচেয়ে প্রিয় হলো সালমান শাহ। যে এটা মনে হয় কি কি ছবি, এটা ওই যে ই ছবি মনে হয় মায়ের অধিকার। তো এই যে দেখেন তখন আহ এত ছোট ছিলাম যে হলে গিয়ে ছবি দেখতে পারতাম না। এই যে এইসব ছবি হয়েছে এটা তো জানি না, পরে আর কি জানছি। তো এই যে কত ভিউ কার্ড দেখেন আমি রেখে দিয়েছি এগুলা। আমি আমি কোনো সময় ভাবছি যে কোনোদিন যদি বলতে পারি, তো আমার আজকে খুবই বলতে ইচ্ছা হলো ভাইয়ের কথা। এগুলা আমার আব্বু নিয়ে আসতো, তো আমি আর আমার খালামণি ছিলাম, খালামণি ভাগ করে করে আমরা কেটে কেটে নিতাম। আর আরো আছে আমার ভিউ কার্ড আরো আছে, সালমান শাহর অনেক ছবি আমি রেখে দিয়েছি। এই যে একটা, এটা দেনমোহরের দৃশ্য, এই যে প্রিয় নায়ক বলে কথা রেখেছি। তো আসলে এটার হত্যার আমরা সবাই বিচার চাই, সত্যের বিচার আল্লাহ দেখাক। তাকে যে হত্যা করা হয়েছে, এই যে এটা প্রেম গীত, এই যে এটা মনে হয় বিচার হবে ছবির, কারণ সব ছবি দেখছি তো, তখন ছোট ছিলাম, তখন ভিসিআর এ ছবি চলতো। আমাদের পরিবার এরকম আছিল জীবনে, মানে যে অন্য বাড়িতে সিনেমা দেখতে যাইতে দিত না, কিন্তু পালাইয়া তো একটু পলাইয়া গেছি আর কি। আমার আম্মুর শোয়ের বাড়ি তখন ভিসিআর আনছিল, তো যায় না দেখি কি এই বিচার হবে ছবি হইতেছে। পরে দেখছিলাম এই যে এই ছবিটা, এটা এটা কিন্তু ওই যে বৃষ্টিরে বৃষ্টি আয়না জরে, এটার সিন। এরকম করে চুলের স্মৃতি করে আমিও বড় হওয়ার পরে পাথর লাগিয়েছিলাম, এরকম স্মৃতি করেছিলাম একদিন। তো এই যে আরো অনেক ভিউ কাটে, যে এটা হলো এই ছবি প্রেম পিয়াসী, এটা। আর এটা তো শাবনূর, এই এটা মনে হয় এই এই কি জানি সাথে তুমি আমার জীবনে, ওই ছবিটার এটা দৃশ্য। ও সাথী রে, এটা এটা ছবিটার নাম কি জানি ছবিটা ভুলে গেছি গে রে ভাই, ওই যে দেখি না যে কষ্ট লাগে। এই যে স্কুল থেকে ফিরতে খালি ভিউ কার্ড কিনে নিয়ে আসতাম সালমান শাহ। আমার আমি যে রুমে পড়ালেখা করতাম পুরো টিনের ঘর, তো পুরো টিনের চাল সহকারে সালমান শাহর ছবি দেয়া টানিয়ে রাখছিলাম আমি। ওগুলা তো কাগজের জিনিস ছিঁড়া যায়। এই যে কত কত রাখছি। প্রিয় নায়ক, আমার প্রিয় নায়ক, সবাই ভালো করে অভিনয়, কিন্তু তারপরেও প্রিয় হলো সালমান শাহ। তো সবার কাছে দোয়া করি, সবার কাছে দোয়া চাই, ভাই হত্যার বিচার চাই। সে আমাদের পরিবারের একটা কলেজার টুকরা ভাই, আমাদের সবারই। আসলে মনে হয় কি যদি সেদিন থাকতে পারতাম, মানে মনে অনেক কথা হয়, যদি সেদিন ওই ঘরের আশেপাশে থাকতাম, ভাইকে বাঁচাইতে যাইতাম, মানে নানান কথা আসলে মনে পড়ে যে বিচার হবে সিনেমার সিন এটা।
তো এরকম আসলে মনে পড়ে। এখন তো ইউটিউব হয়েছে, মোবাইলে, এই যে কালকে রাতেও জীবন সংসার ছবিটা দেখলাম, এই যে এই যে মহামিলন, মহামিলন সব আসলে মনে আছে। দেখেছি তো একটা ছবি না হলেও দশ বারো বারের কম দেখিনি। এই যে এটা মহামিলন। তো পরিশেষে সবার কাছে একটা কথাই বলবো, ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে, আর বিচারটা যেন মা দেখে যেতে পারেন, আর আমরা দেশবাসী যেন দেখতে পারি, সত্যের বিচার যেন হয়, হত্যার বিচার যেন হয়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আমার ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেখবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।